আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাবিবুর শেখ, মান্নাত কনসালটেন্সি সার্ভিস থেকে। আজ বর্তমান সময়ে আমরা সবাই কোনো না কোনো কাজে জড়িত আছি। কেউ নতুনভাবে কাজ খুঁজতেছি, কেউ নতুনভাবে বিদেশে যাওয়ার জন্য ভাবতেছি। কিন্তু এটা জানেন কি, বিদেশে যাওয়ার আগে আপনার ভিতরে দু একটা জিনিস থাকতে হবে, দু একটা কোয়ালিটি থাকতে হবে। তাহলে কি হবে, আপনার বিদেশে যাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হবে। কেমন? আজ যদি আপনি কোনো কাজ না শিখেন, আজ যদি কোনো কাজ না শিখে আপনি বিদেশে যান, তাহলে আপনি as a cleaner, as a labour, আপনি একজন হেল্পার, আপনি একজন লেবার হেল্পার হয়ে বিদেশে গিয়ে কাজ করবেন। আজকে আপনি যেটা আছেন 2 বছর পরেও সেটা থাকবে। তার কারণ আমি বলি, আজ যদি আপনি যে কোনো স্কিলে যান, সাপোজ that আপনি যদি একজন ড্রাইভার, আপনি একজন ড্রাইভার হয়ে বিদেশে গিয়ে কাজ করছেন, আপনি 1200 স্যালারিতে যদি সাপোজ that আপনি এখন গিয়ে 1200 স্যালারিতে কাজ করেন, তাহলে আপনি 2 বছর পর আপনি ওখান থেকে যখন রিটার্ন আসবেন, তখন অন্য কোনো কোম্পানিতে আবার যখন লাগাবেন, তখন কিন্তু আপনি পাবেন 1400 কিংবা 1600 কিংবা 1800 কিংবা 2000। তার কারণ আপনার কাছে আছে রিটার্ন লাইসেন্স, গালফ এক্সপিরিয়েন্স। কিন্তু যদি আপনি লেবার হয়ে যান, তাহলে আপনি আজকে যেটা আছেন সেটা আগামীকালও থাকবে। তার কারণ না আছে আপনার কাছে কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, না আছে আপনার কাছে কোনো লাইসেন্স। তাহলে বিদেশে যেতে হলে কোনো না কোনো কাজ শিখে গেলে আপনার ফায়দা, আপনি 1 বছর 2 বছর পর আপনার স্যালারি হাই স্যালারি হবে। কারণ একটাই, আপনার কাছে সেই কোয়ালিটি আছে, আপনি সেই কোয়ালিটি কাজ শিখেছেন। চাহে আপনি ড্রাইভার হন, চাহে আপনি কুক হন, চাহে আপনি ইলেকট্রিশিয়ান হন, চাহে আপনি এসি টেকনিশিয়ান হন, সব ক্ষেত্রেই একই সিস্টেম। হয়তো আপনি একজন ইলেকট্রিশিয়ান, হয়তো আপনি একজন কার্পেন্টার, যে কোনো ট্রেড আপনার ভিতরে থাকুক না কেন, যে কোনো স্কিল আপনার ভিতরে থাকুক না কেন, সব স্কিলের ক্ষেত্রেই একই সিস্টেম। আজকে আপনি যদি অল্প স্যালারিতে কাজ করেন, তাহলে আগামীকাল আপনি ভালো স্যালারি পাবেন। কিন্তু যদি কাজ না শিখে যান, তাহলে আজকে আপনি যেই স্যালারিতে যাবেন, আগামীকালও সেই স্যালারিতে যেতে হবে। তার কারণ একটাই, আপনার কোনো স্কিল নাই। তাই যিনারা বিদেশে যাওয়ার জন্য ভাবছেন, বিদেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তিনাদেরকে বলবো কাজ শিখে যান। কাজ শিখে বিদেশে গিয়ে কাজ করুন, বেশি টাকা উপার্জন করতে পারবেন, নিজের ফ্যামিলি ফিউচার ব্রাইট করতে পারবেন। কোথা থেকে কাজ শিখবেন, কিভাবে শিখবেন, যদি আপনি কন্ট্যাক্ট করতে না পারেন, আপনার যদি কোনো নিজস্ব সোর্স না থাকে, আমাদেরকে কল করুন, আমাদের অফিস ভিজিট করুন, অফিসে এসে কথা বলুন, সব কিছু জানকারি নেন। মান্নাত কনসালটেন্সি সার্ভিস সর্বদা আপনাদের সাথে আছে, সর্বদা আপনাদের সঙ্গে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং skill শিখুন।